Hello viewers, welcome to my channel Siddique Tech YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা ফেসবুকে মনিটাইজেশন অন করবেন বা কিভাবে মনিটাইজেশন পাবেন যারা ডলার বা টাকা ইনকাম করতে চাচ্ছেন ফেসবুক থেকে। তো কপিরাইট আসলে পরে আপনার চ্যানেল বা আপনার পেজ থেকে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। যে কপিরাইটগুলো আপনার চ্যানেলে অলরেডি আছে সেই কপিরাইটগুলো আপনারা কিভাবে রিমুভ করবেন বা ডিলিট করে ফেলবেন কপিরাইট স্ট্রাইকগুলো, বা কোন অপশানে গেলে পাবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আজকে আসি বাহিরে, কারণ অনেক গরম, এই জন্য আজকে বাইরে থেকেই ভিডিওটি করছি রাস্তার পাশে।
আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। কিভাবে দেখবেন আপনারা কপিরাইট পড়েছে কিনা আপনার ইউটিউব ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে, তো এই জন্য আমাদের আগে ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর আমার আইডিটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমার যেগুলো কপিরাইট ছিল সেগুলো ডিলিট করা হয়েছে। তো আমি আজকে এই যে এখানে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করার পরে নিচে চলে যাবেন। নিচে হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে আপনারা যাবেন সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্স ওপেন হচ্ছে, হওয়ার পরে আপনারা লোড নিচ্ছে, একটু ওয়েট করবেন। তারপর আমরা দেখব your alert. Your অ্যালার্টে আমরা ক্লিক করব। দেখবে দেখবেন যে এখানে আমার অনেকগুলা, এগুলো আমার স্ট্রাইক ছিল আগের, তো এগুলো অলরেডি ডিলিট করা হয়েছে। এগুলো সরাইতে আর একটু টাইম লাগবে, অটোমেটিক এটা ফেসবুক সরিয়ে নেবে। আমি যদিও ডিলিট করে ফেলছি, তারপর আমি একটা আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি। এই ভিডিওটা ধরেন আমি ডিলিট করতেছি। বেশিরভাগই সাউন্ড কপিরাইট আসে বা মিউজিক কপিরাইট আসে। তো এখানে আপনারা সি ডিটেলসে যাবেন, তারপরে এখানে দেখেন যে এটা আমার মিউজিকের চার সেকেন্ডের যে অডিও, এটাতে ওরা কপিরাইট ধরছে। তো আমি এই ভিডিওটা যদি আমি ডিলিট করে আমি আপনাদেরকে দেখাই একবার, continue continue remove video delete close. তো আমি এইভাবে যদি ডিলিট করে দিই তাহলে পরে আস্তে আস্তে আমার ওই লিস্ট থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে। আমার এখানে যদি আপনাদেরকে রেজাল্টটা দেখাই, রিপোর্ট অ্যাবাউট আদার্স, দেখেন এখানে লেখা আছে নো রিপোর্টস। তো এইভাবে আমাদের ফেসবুকের কপিরাইটগুলো আমরা সরিয়ে নিতে পারবো। তাহলে আপনার ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারবেন, ইনকাম করতে পারবেন, বা আপনার মনিটাইজেশন যেটা কাঙ্ক্ষিত সেটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে Siddique Tech YouTube channel and Facebook পেজের সাথে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি নতুন ভিডিও পেতে চান অবশ্যই প্রোফাইলটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। Till then take care and bye. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।